চুল উঠে উঠে তোমারও কি মাথার সামনেটা এরকমভাবে ফাঁকা হয়ে গেছে? বিভিন্ন ধরনের তেল শ্যাম্পু ইউজ করেছো, বাট কিছুতেই সেরকম রেজাল্ট পাওনি? তবে বলবো আজ একদম ঠিক জায়গায় এসেছো, কারণ আমি এমনই একটা উপায় শেয়ার করতে যাচ্ছি যেটা সপ্তাহে দুদিন ব্যবহারই তোমার চুল পড়া যেমন কমবে, একসাথে চুল দ্রুত গতিতে লম্বা হবে। তার আগে অবশ্যই আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রেখো আমার এমনই স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার ভিডিও রেগুলার দেখার জন্য। দেখো, হেয়ার ফলের সমস্যা এখনকার দিনে কম বেশি আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, কারো একটু বেশি কারো কম, কিন্তু হ্যাঁ চুল আমাদের সকলেরই পড়ে। কিন্তু যখন চুল পড়ার পরিমাণটা বেড়ে যায় তখনই কিন্তু চিন্তার বিষয়। আর দীর্ঘদিন ধরে চুল উঠতে উঠতে যদি দেখো যে তোমারও মাথার সামনেটা ফাঁকা হয়ে গেছে, তাহলে বলবো আমার মতো একটা বাটিতে নিয়ে নাও বেশ খানিকটা তেজপাতা। আর এই তেজপাতা এক প্রকার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তোমরা কি জানো এই তেজপাতা আমাদের চুলের জন্য কতটা উপকারী? যাদের দীর্ঘদিন ধরে চুল উঠে উঠে মাথার সামনেটা ফাঁকা হয়ে গেছে বা কোনোভাবেই চুল থেকে ড্যান্ড্রফের মতো সমস্যাটা যেতেই চায় না, মানে ড্যান্ড্রফ যাদের চিরকালের সঙ্গী, তাদের কিন্তু এটা ব্যবহারে ড্যান্ড্রফ খুব সহজে চলে যাবে। কারণ অনেক সময় দেখবে ড্যান্ড্রফটা অয়েলি ড্যান্ড্রফ হয়ে যায়, মানে মাথা চুলকালে নখের মধ্যে সাদা সাদা ময়লা উঠে আসে, যাকে আমরা এক কথায় অয়েলি ড্যান্ড্রফ বলি। তো এই অয়েলি ড্যান্ড্রফটাকে রিমুভ করতেও কিন্তু এটা ভীষণই হেল্প করবে। এর জন্য একটা বাটিতে নিয়ে নেবে বেশ খানিকটা তেজপাতা আর এক গ্লাস মতো প্লেন জল। এবার এই দুটোকে খুব ভালো করে একসাথে বয়েল করতে হবে। যতক্ষণ না জলের পরিমাণটা কমে আসছে আর তেজপাতা থেকে পুরো এক্সট্র্যাক্টটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু একটু টাইম নিয়ে এটাকে বয়েল করবে। দেখো আমি কিন্তু এটাকে গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি আর খুব ভালো করে এটাকে আমি ফোটাবো যতক্ষণ না জলের পরিমাণটা কমে এসে জলের কালারটা ঠিক এরকম হয়ে যাচ্ছে। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে একটা আমি কাপের মধ্যে এটা দেখো ঢেলে নিচ্ছি। তারপর এতে আমি দিয়ে দেবো হাফ কেটে রাখা লেবুর রস। এখানে কিন্তু অতি অবশ্যই লেবুর রস ব্যবহার করবে। আর তারপর দিয়ে দেবে অল্প একটুখানি কোকোনাট অয়েল। আমি এখানে প্যারাশুটের কোকোনাট অয়েলটা দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কোকোনাট অয়েল এখানে ব্যবহার করতে পারো। দিয়ে দেবে পরিমাণ মতো শ্যাম্পু। আমি এখানে লরিয়ালের শ্যাম্পু ইউজ করছি, তোমরা যে শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পুটা এখানে ব্যবহার করবে। পরিমাণ মতো শ্যাম্পু দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। দিয়ে যখনই শ্যাম্পু করবে, সপ্তাহে সেটা দুদিন করো বা 3 দিন, ঠিক এরকমভাবে শ্যাম্পু করে দেখো এক্সট্রা করে আর তোমাকে কোনো তেল ব্যবহার করার প্রয়োজন পড়বে না বাকি সিরাম, কারণ এটা ইউজে তোমার ড্যান্ড্রফের সমস্যা যেমন চলে যাবে, একই সাথে চুল দ্রুত গতিতে লম্বা হবে, স্ক্যাল্প ডিপ ক্লিন হবে। যখন আমাদের স্ক্যাল্প ক্লিন থাকবে তখন কিন্তু ড্যান্ড্রফ, ফাঙ্গাল ইনফেকশনের মতো সমস্যা যেমন কমবে, তেমনই দেখবে হেয়ার ফলটাও অনেকটা কন্ট্রোলে চলে এসছে।
আর এই যা গরম পড়েছে, এই গরমের সপ্তাহে 2 থেকে 3 দিন আমাদের শ্যাম্পু করতেই হয়। তাই যখন শ্যাম্পু করবে ঠিক এরকমভাবে শ্যাম্পু করো, কারণ আমি এর মধ্যে তেজপাতা দিয়েছি। তেজপাতার এক্সট্র্যাক্ট আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। একই সাথে লেবুর রস দেওয়া আছে। এই দুটো উপাদান ড্যান্ড্রফ বা ফাঙ্গাল ইনফেকশনের মতো সমস্যাকে খুব ভালো মতো রিমুভ করে। 2 থেকে 3 দিনের ব্যবহারেই তোমরা বুঝতে পারবে যে চুল পড়ার পরিমাণটা কতটা কমে গেছে। আর চুল পড়ার পরিমাণ যখন কমে যাবে তখন দেখবে new hair regrowth হচ্ছে, মানে মাথার মধ্যে ছোটো ছোটো চুল গজাচ্ছে, একই সাথে চুল দ্রুত গতিতে লম্বা হবে। আর সপ্তাহে 2 থেকে 3 দিন এখন কিন্তু আমাদের শ্যাম্পু করা ভীষণই ইম্পর্টেন্ট, কারণ স্ক্যাল্প অত্যাধিক হারে ঘামছে এই গরমে। তাই স্ক্যাল্পকে ক্লিন রাখো, রেগুলার বেসিসে শ্যাম্পু করো। আর এর মধ্যে আমি প্রত্যেকটাই হোমমেড ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যাতে আমাদের চুল কন্ডিশনিং থাকে। এর মধ্যে আমি কোকোনাট অয়েল দিয়েছি, দেখে বুঝতেই পারছো কোকোনাট অয়েল দেওয়াতে আমার চুলটা কতটা কন্ডিশনিং লাগছে, কতটা নারিশ লাগছে। তবে আর দেরি কিসের, নিজের চুলকে ভালো রাখতে গেলে, চুল দ্রুত গতিতে লম্বা করতে চাইলে এটা বাড়িতে ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। আর মার্কেটে নামি দামি তেল বা সিরামের প্রয়োজন নেই যদি এই শ্যাম্পুটা সপ্তাহে 2 দিন করো।